কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরে রুদ্র তোমার দোয়ার ভেদিয়া মুখে বেজিছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কি না মেলি কন্দ্রাজরিমা মাজিয়া এমন সময় বিষান তোমার বিষণ উঠেছে বাজিয়া বাজেরে রে গরুজি বাজে রে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বধনে লাজেরে ভৈরব তুমি কি ভেসে এসেছ লালাকে কি বাজিল সুপ্রভাতের রাগেনি মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে ফাটিয়া তোমার খর্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝরু ঝরু করি রক্ত আলো গগনি গগনি ঝরিছে কেহ বা জাগিয়া উঠেছে কাপিয়া কেহ বা স্বপনি তোমার তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুকারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠেছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো থেকো না লুকাই যার যাহা আছে আলো আলো সব দিতে হবে চুকাই ঘুমায়ু না আর কেহরে হৃদয় পাণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে রিদিনো প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে দয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় টমরু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরি লই তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভারত এসেছে তিমিরিয়ান্ তক শিবি শঙ্কর কি অত্ত হাসে হেসেছে। যে জাগিল তার চিত্ত আজীকেই ভীম আনন্দে ভেসেছে জীবনের সুপিয়া জীবন ঈশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা জয় ভালোই হয়েছে জটা ঝন্টা ছড়াই ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনী মিলনযোগ্যে অগ্নি চালাবে বজ্র শিখার দাহনি তিমিরা তাত্রেই কহাই মহাসম্পদ সম্পদ লোভি রো সব সম্পদ খোয়াই মৃত্যুর লভু অমৃত করিয়ায় তোমার চরণী ছোয়াই